আসসালামু আলাইকুম, আমি ফারাহ দিবা, ফারাহ এগ্রো থেকে বলছি। আসন্ন দুই হাজার পঁচিশ সালের কোরবানি ঈদকে কেন্দ্র করে আমি কিছু গরু লালন পালন করেছি ফারাহ এগ্রো ফার্ম। এখানে আমি দেশি এবং শাহিওয়াল জাতের পঞ্চাশটি গরু এবার লালন পালন করেছি এবং এগুলি একটু একটা ধামাকা অফার হলো, আমি এবার চারশো আশি টাকা লাইভ ওয়েটে আমি সমস্ত গরু দিয়ে দিচ্ছি। আমার এখানে গরুর ওয়েট আছে, আমার ছোট থেকে মাঝারি বড় সব রকমের গরু আছে। এর মধ্যে আমার সব গরুই আমি চারশো আশি টাকা কেজিতে ছেড়ে দিচ্ছি ইনশাল্লাহ। আর ওয়েট হলো দুশো থেকে চারশো কেজি, দুশো কেজি থেকে চারশো কেজি ওয়েটের গরু আমার আছে আলহামদুলিল্লাহ। আর আমি সম সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে আমি গরু পালন লালন পালন করেছি, ঘাস, খড়, দানাদার খাবার, ভুট্টা। আমি কোনো গরু মোটা তাজাকরণ ওইসবের মধ্যে যাইনি, কারণ আমার আমি যেহেতু একজন নারী উদ্যোক্তা, আমি এটা শখের বশে করেছি। এখান থেকে আমার পারিবারিক ইনকাম বা আমার ওইটা হয় না। আমি একদম স্বল্প লাভে আমি এটা, যেহেতু আমার শখের ফার্ম, আমি অল্প লাভেই আমি গরু ছেড়ে দিচ্ছি।